লাগাতার বৃষ্টিতে বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি, সোনামুখীতেও সেই একই চিত্র লক্ষ্য করা গিয়েছে। নিম্নচাপের জেরে রাজ্যে লাগাতার বৃষ্টি হয়েছে বহু জেলায় এবং রাজ্যের যে সমস্ত জেলাতে বৃষ্টি হয়েছে সেই জেলাতে এই মুহূর্তে বন্যা পরিস্থিতি, কারণ ডিভিসি জল ছাড়ার জেরে এই বন্যা পরিস্থিতি হয়েছে বলে জানা যাচ্ছে। এই মুহূর্তে ছবি আপনাদের সামনে তুলে ধরেছে সোনামুখীর, সেখানেও একেবারে বন্যা পরিস্থিতি, বিঘার পর বিঘা জমি জলের তলায়, বাড়িঘর জলের তলায়। যে ছবি একেবারে ভয়ানক ছবি, আমরা কথা বলার চেষ্টা করব প্রতিনিধির সঙ্গে। যে ছবি দেখাচ্ছি আপনাদের সোনামুখীর বন্যা পরিস্থিতি, লাগাতার বৃষ্টির জেরে বন্যা পরিস্থিতি সোনামুখীতে এই মুহূর্তে সেই ছবি। শুধুমাত্র সোনামুখী নয়, বিভিন্ন জেলায় কিন্তু এই বন্যা পরিস্থিতির ছবি লক্ষ্য করা গিয়েছে। বাঁকুড়ার সোনামুখীতেও সেই একই ছবি আপনাদের সামনে তুলে ধরেছে। আতঙ্কে রয়েছে সাধারণ মানুষ, চরম সমস্যায় পড়ছেন তারা। সোনামুখী ব্লকের বিস্তীর্ণ এলাকায় ভয়াবহ বন্যা পরিস্থিতি, রাস্তা ভেঙে যাওয়া, সমিতি পাড়া গ্রামের সাধারণ মানুষেরা যেতে পারছে না, এই মুহূর্তে রান্না বান্না খাওয়া দাওয়া সবটাই বন্ধ, চরম আতঙ্কে রয়েছেন তারা। সোনামুখী ব্লকের রাধামোহনপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর সমিতি মানা, পান্ডেপাড়া একাধিক এলাকায় বন্যা পরিস্থিতি। নিম্নচাপের জেরে লাগাতার বৃষ্টি রাজ্যের বিভিন্ন জেলায়, আর সেই জেলার ছবি এই মুহূর্তে বাঁকুড়া জেলা আপনাদের সামনে তুলে ধরেছি। বাঁকুড়া জেলার সোনামুখীতে ভয়াবহ বন্যা পরিস্থিতি প্রতিনিধি রয়েছে আমাদের লাইভে সঞ্জীব, তার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। সঞ্জীব, দেখো যে ছবি সোনামুখীতে আমরা দেখাচ্ছি, একেবারে ভয়াবহ বন্যা পরিস্থিতি, কি ছবি উঠে আসছে জানাও আমাদের।
মানা গ্রামে। এই গ্রাম এই মুহূর্তে জলের তলায় রয়েছে, একেবারে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, ভয়াবহ বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। পাশাপাশি যেটা দেখাবো যে গ্রামের যেদিকে চোখ যায় সেদিকেই কিন্তু জল আর জল। আমি এই যে সাধারণ মানুষরা রয়েছে, যে ছবিটা দেখানোর চেষ্টা করবো, সাধারণ মানুষরা বাড়িতে আটকে রয়েছে, পাশাপাশি তারা কিন্তু গৃহবন্দী হয়ে রয়েছে। অন্যদিকে তরফে যে রিলিফ সেন্টার তৈরি করা হয়েছিল বেলুয়া প্রাথমিক বিদ্যালয়ে, সেখানেও কিন্তু এই গ্রামের সাধারণ মানুষরা যেতে পারেনি। তার একটাই কারণ, গ্রাম থেকে বেরোনোর যে প্রধান রাস্তা, সেই প্রধান রাস্তায় ভাঙন তৈরি হয়েছে এবং যার কারণে কিন্তু সাধারণ মানুষরা রিলিফ সেন্টারে যেতে পারেননি। যে সমিতিমানা গ্রামের যে 120 থেকে 25টা পরিবার রয়েছে, এই মুহূর্তে তারা গৃহবন্দী হয়ে রয়েছে। এলাকার কোনো সাধারণ মানুষ তারা কিন্তু এই মুহূর্তে রান্না বান্না খাওয়া দাওয়া প্রায় বন্ধ। কেউ কেউ কোন রকমে রান্না বান্না করে খাওয়া দাওয়ার চেষ্টা করছে। শুধুমাত্র সমিতিমানা গ্রাম নয়, উত্তর নিত্যানন্দপুর গ্রাম, পাশাপাশি ডিহিপাড়া পঞ্চায়েতের যে রাঙ্গামাটি রয়েছে, কেনেডিমানা রয়েছে, পান্ডেপাড়া রয়েছে, বিস্তীর্ণ এলাকার যে ভয়াবহ বন্যা পরিস্থিতি, সেই ছবিটাই কিন্তু আমরা তুলে ধরছি ট্রাইব টিভি বাংলার পর্দায়। এই মুহূর্তে আমি সমিতিমানা গ্রামের যে সাধারণ মানুষরা রয়েছে কয়েকজনের সঙ্গে কথা বলবো, কতটা ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছে, কি বলছেন এলাকার সাধারণ মানুষ, তাদের কাছ থেকে শুনবো। দিদি, কি পরিস্থিতি এই মুহূর্তে আপনাদের এলাকায়, কি পরিস্থিতি?
খুবই খারাপ, বাড়িতে ঢুকতে পারছি না, এত জল, বাড়ি সব ভেঙে ভেঙে যাচ্ছে, আমি খেতেও পাচ্ছি না কিছু, ঘর থেকে কিছু আনবো তাও পাচ্ছি না,
রিলিফ সেন্টার তৈরি করা হয়েছিল সরকারের তরফে, সেখানে আপনারা গেছেন?
ঘরে ঢুকতেই পারছি না, একদম সেই ওই যে ভেঙে গেছে পুরো, কোনো কিছুই বার করতে পারছি না ঘরের থেকে,
রান্না বান্না খাওয়া দাওয়া হচ্ছে?
কিছুই করতে পারছি না, ঘরে ঢুকতেই পারছি না তো, সাপে ভর্তি হয়ে গেছে, পুরো ভেঙে গেছে। কি
দেখো, সাধারণ মানুষের সঙ্গে কথা বলছি, তারা কান্নায় ভেঙে পড়ছেন, তারা বলছেন রান্না বান্না করতে পারছে না, খাওয়া দাওয়া করতে পারছে না, সব মিলিয়ে কিন্তু তারা চরম সমস্যায় রয়েছে। পাশাপাশি সব থেকে বড় সমস্যা হচ্ছে এই যে রাতটা তারা পার করেছেন, এই রাতে এই গ্রামে কোনো বিদ্যুৎ ছিল না, একেবারে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন ছিল এমনটাই জানাচ্ছেন এলাকার মানুষরা। ফলে বিষাক্ত পোকামাকড়, পাশাপাশি যে সমস্ত যে বিষাক্ত সাপ রয়েছে তার আতঙ্কে রয়েছেন কিন্তু এলাকার মানুষ। আমার সঙ্গে আরো কিছু এলাকার মানুষ রয়েছে, তাদের কতটা সমস্যা হচ্ছে তাদের সঙ্গে কথা জানবো, তারা এই মুহূর্তে কতটা দুর্দশায় রয়েছে। দাদা, এই মুহূর্তে কি সমস্যা রয়েছে আপনাদের এলাকায়?
আমরা প্রাকৃতিক দুর্যোগে মানুষকে স্বাভাবিক জীবনযাপন করতে পারে সেরকম মধ্যে আমরা নেই। যে কালকে যে হঠাৎ করে যে জলটা বেড়েছে, কেউ কোনো বাড়ির জিনিসপত্র কোনো জায়গায় ছড়িয়ে নেবে তা কিন্তু কেউ করতে পারেনি। কিন্তু এখন থেকে প্রশাসনের আমরা দেখছি, আমরা তৎপরতা দেখি না। আমাদের যে ছোট্ট গ্রাম, রাস্তাটা ভেঙে গেছে, আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন, আমরা বাজার করে দুটো খাবো, আমাদের খাওয়ারও কোনো ব্যবস্থা নেই।
সরকারের তরফ থেকে রিলিফ সেন্টার তৈরি করা হয়েছিল, সময় মতো যেতে বলা হয়েছিল, আপনারা তো জাননি।
সেটা রাস্তাটা যদি ভেঙে যায়, প্রশাসন তো আমাদের তুলে নিয়ে যাবে। আপনারা দেখেছেন আপনাদের টিভি চ্যানেলে রাস্তাটা ভেঙে আছে, ওখানে কোনো মানুষের পক্ষে একটা বাচ্চা ছেলে, স্ত্রী, সন্তান, বয়স্ক মা বাবা ওই রাস্তা দিয়ে যাওয়া কি সম্ভব? ওই জন্য যায়নি। কি সেইভাবে কোনো ব্যবস্থা নিয়েছিল?
আজকে সকাল থেকে খাবার দাবারের কোনো ব্যবস্থা হয়েছে?
এখন পর্যন্ত শুনছি, কিন্তু এখনো হয়নি।
আমি কথা বলবো। দেখো, প্রত্যেকটা সাধারণ মানুষের মধ্যেই একটা ক্ষোভ রয়েছে। তারা জানাচ্ছেন যে রাত থেকে তারা এই গ্রামে রয়েছেন এবং এই গ্রাম থেকে যেতে গেলে যে প্রধান রাস্তা, সেই রাস্তাটি ভেঙে গেছে, যার কারণে সরকারের তরফে যে রিলিফ সেন্টার তৈরি করা হয়েছিল তারা কিন্তু সেখানে যেতে পারেননি। আরো কিছু সাধারণ মানুষ রয়েছেন, তারা কি বলছেন, তাদের কত রয়েছে, আমরা সেই ছবিটাই কিন্তু আমাদের ট্রাইব টিভি বাংলার দর্শকদের সামনে তুলে ধরছি। কি সমস্যা রয়েছে আপনাদের এলাকায় এই মুহূর্তে?
সবকিছুরই সমস্যা। কালকে থেকে সব ঘর বাড়ি ছাড়া, না খাওয়া, ঘর বাড়িতে জল উঠে গেছে, সবাই জলে রাস্তায় দাঁড়িয়ে আছে, রাস্তাঘাট।
আচ্ছা, আমি আর একটা ছবি দেখানোর চেষ্টা করবো যে আইসিডিএস সেন্টার রয়েছে আমার এই সামনেই যে আইসিডিএস সেন্টার সাধারণ বাড়িতে জলের তলায় চলে গেছে।
গ্রামে 100 সাধারণ মানুষের বাড়ি সব জলের তলায়। পাশাপাশি প্রাথমিক বিদ্যালয় জলের তলায়।
একেবারে সঞ্জীব, যে ছবি তুমি দেখাচ্ছ সেই ছবি কার্যত ভয়ঙ্কর বলা চলে। আর তোমাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। সোনামুখীর ছবি আপনাদের সামনে তুলে ধরেছিলাম, সেখানে ভয়াবহ বন্যা পরিস্থিতি, সাধারণ মানুষের চরম সমস্যা হচ্ছে, কারণ গোটা গ্রামটি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে, বাড়ি থেকে কোনো জিনিসপত্র বের করতে পারছেন না, জলের গভীরতা এতটাই বেশি হয়ে গিয়েছে হঠাৎ করে বাড়ি থেকে কোনো রকম জিনিসপত্র বের করে রিলিফ সেন্টারে যেতে পারছেন না তারা। তাদের এতটা সমস্যা হচ্ছে, তারা খাওয়া দাওয়া বন্ধ হয়ে গিয়েছে, কান্নায় ভেঙে পড়ছেন সাধারণ মানুষরা। প্রশাসনের পক্ষ থেকেও সেরকম কোনো সহায়তা করা হয়নি এমনটাই অভিযোগ করছেন তারা। এই মুহূর্তে সেই ছবি আপনাদের সামনে তুলে ধরেছিলাম সোনামুখীর।